শীতের অফার ভাই মাত্র দুইশো আশি টাকা, দশ পিস আড়াইশো টাকা, দশ পিস আড়াইশো, দুইশো আশি টাকা পিস, টাকা পিস চাদর, তিনশো টাকা শাল, পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা ভাই।
ভাই এগুলা? ওকে, দুইশো আশি, দশ পিস আঠাইশশো টাকা, তিনশো টাকা ভাই শাল ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা। একে শীতের আগে শাল চলে আসছে নাকি ভাই?
শীতের আগে শাল চলে আসে ভাই, মাত্র চারশো ষাট টাকা।
ভাই পাকিস্তানি কালেকশন, ডিজিটাল প্রিন্ট, এগুলো এগুলো চারশো ষাট টাকা,
পাকিস্তানি ডিজিটাল মাত্র চারশো ষাট টাকা প্রতি ভাই। এগুলো দেখলে মাথা নষ্ট মাল, দেখ চারশো দশ টাকা ভাই, বার্জি মাত্র পাঁচশো দশ টাকায়।
একশো দশ টাকা। ওকে দেখেন একটা জরি কাজ করা থাকবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শীত উপলক্ষে নতুন নতুন কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
ভাই? আজকে শীতের মাল আর থ্রি পিসে পুরো গরম লাগালাম ভাই, থ্রি পিসে আর শীতের মালে গরম লাগালাম ভাই।
সব গরম থাকবে ভাই। ভাই আছে আকর্ষণীয় কি আছে ভাই?
ভাই আকর্ষণীয় রকম কাশ্মীরি, কাশ্মীরি শাল ভাই, কাশ্মীরি শাল, কাশ্মীরি শাল ভাই, কাশ্মীরি।
কাশ্মীরি ভাই, এগুলো কি ভাই? শাল ভাই। ভাই একবার শীতের আগে শাল চলে আসছে নাকি ভাই?
এই যে ভাই শীতের শাল, শীতের আগে শাল চলে আসে ভাই।
ভাই দেখেন এগুলো একবার কিং সাইজ গুলো না ভাই?
এর ভাই বড় শাল ভাই, এগুলো এই দেখেন, এদিক দেখেন ভাই, এগুলো হাজার হাজার পিস ভাই, হাজার হাজার পিস, বান্ডেলের বান্ডেল।
দেখেন কত কালেকশন রয়েছে দেখেন।
যারা খালি যারা খালি ব্যবসা করবেন তারা কল দিবেন, যারা ব্যবসা করবেন তারা কল দিবেন।
আচ্ছা আচ্ছা, শালের ইউজ পরিমাণ কালেকশন দেখবো।
ইউজ পরিমাণ কালেকশন
আচ্ছা ভাই, তার আগে ভাই সব অ্যাড্রেসটা বলে দিবেন ভাই।
ভাই। এটা নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া পুলিশ ফাঁড়ি তিন নম্বর করলে তিনশো ছেচল্লিশ নম্বর দোকান, গাউসিয়া মার্কেট।
আচ্ছা আচ্ছা
আইসা আমার কল দিবেন, আমি আপনি নিজে রিসিভ করবো, কিংবা ভিডিও কলে মাল দেখে দেখে নিতে পারবেন ভাই।
আচ্ছা ভাই, আজকে থ্রি পিসে কি অফার থাকছে ভাই?
থ্রি পিস অফার আছে ভাই, মাত্র দশ পিস আড়াইশো টাকা, দশ পিস আড়াইশো টাকা, দশ পিস আড়াইশো, দুইশো আশি টাকা পিস, দুইশো আশি টাকা ভাই থ্রি পিস, দুইশো আশি টাকা থ্রি পিস দিদি ভাই।
কত? দশ পিস আঠাইশশো টাকা ভাই। এগুলা নাকি? এগুলা চমৎকার চমৎকার ডিজাইন দেখেন, চমৎকার কালেকশন দেখেন ভাই।
দেখেন জয়পুরি কালেকশন দুইশো আশি ভাই, এটা একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি, এটা অরিজিনাল জয়পুরি, অরিজিনাল জয়পুরি দুইশো আশি টাকা পিস।
এক ভালো হবে তো ভাই? অরিজিনাল
এই দেখুন ওটা দেখেন ভাই, ফুল পাসার, ফুল পাসার, ফুল পাসার, এই যে ফুল পাসার না, সালোয়ারও বিশাল বড় সালোয়ার ভাই।
দুইশো আশি টাকা অনলি দেখেন, ফুল পাঁচ হাত একেবারে বিগ সাইজ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, কয়েকটা ডিজাইন দেখা দেন।
এগুলো এগুলো ভাই অনেক কালার হয়, ডিজাইন হয় ভাই, এগুলো মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা ভাই।
দুইশো আশি টাকা অনলি দেখেন।
বললাম না শীতের মধ্যে গরম লাগা দেবো ভাই, মাত্র দুইশো আশি।
আচ্ছা, একে শীতের অফার না ভাই এগুলা?
এই যে শীতের অফার ভাই, মাত্র দুইশো আশি টাকা।
ওকে, দুইশো আশি টাকা, চমৎকার ডিজাইন, যে কোনো হেলদি আপনি তো পড়তে পারবে নাকি ভাই?
প্রতিটা ওড়না থাকবে পাঁচ হাত, সালোয়ার থাকবে ফুল আড়াই গজ ভাই। যে কোন যত মোটা যত বড় আছে তাদের জন্য এগুলো দুইশো আশি টাকা থ্রি পিস, দুইশো আশি টাকা,
আচ্ছা ঠিক আছে, দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন, দুইশো আশি টাকা অনলি।
দুইশো আশি টাকা দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, পরে
এরকম ভাই হাজার হাজার ডিজাইন হবো ভাই, কালার হবো। আপনাকে খালি কিছু স্যাম্পল দেখাচ্ছি, বাকিটা আপনার হাতে ভিডিও কল দিবেন কিংবা সরাসরি আইসা নিতে পারবেন।
এই যে দেখেন, ওরে ভাই। আচ্ছা সরাসরি এসে নিতে পারবে, মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা দিয়ে দিলাম।
দেখেন চমৎকার কালেকশন, এটাও ফুল পাঁচ হাত নাকি?
এই যে ওনাটা দেখেন ফুল পাঁচ হাত ভাই, প্রত্যেকটা ওনা পাঁচ হাত আমাদের, ছোট কোনো ওনা না, ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত
আচ্ছা এই যে দেখেন একেবারে বিগ সাইজ, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকছে। ওকে, এগুলো দুইশো আশি টাকা করে
দুইশো আশি টাকা ভাই। এগুলোর মধ্যে প্রচুর কালার আছে ভাই, কালারটি দেখান। এই যে এরকমের এরকমের পেডির পেডি, পেডির পেডি, এই দেখেন এগুলি পেডির পেডি থাকবে, পেডির পেডি থাকবে, বুঝছেন?
কালার, এই যে এগুলো না? আচ্ছা আচ্ছা, কত কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
শেষ নাই ভাই, শেষ নাই ভাই।
আচ্ছা ঠিক আছে,
ফোন দিবেন, ভিডিও কলে দেখবেন, তারপরে যেমন ভালো লাগে না মাল নেবেন।
আচ্ছা পরে কি দেখছি ভাই?
এখন দেখো ভাই সুতির ভিতরে একটা কটন সুতির ভিতরে ফুল উন্নায় কাজ করা প্লাস জামায় কাজ করা একটা মাল দেখেন, দেখেন হাতার কারো আলাদা, এটা হাতার কারো আলাদা ভাই।
জামা কাজ করা কালেকশন হবে এগুলো? আচ্ছা, হাতা কাপড় আলাদা নাকি?
এটা একবারে আজকের রেট, বাজার রেট, কোনো কথা বলতে পারবেন না, মাত্র চারশো দশ টাকায়, চারশো দশ টাকায় ভাই।
ওকে, এগুলো কত করে? চারশো দশ টাকা। ওকে দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা।
এটা কিন্তু ভাই সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা প্লাস হাতার কাপড় আলাদা, বুঝ? এগুলোর মধ্যে কিন্তু এই যেগুলো পেডি, পেডিগুলো এর সামনে আসেন, সামনে আসেন, এই যেগুলো এগুলো পেডির পেডি মাল, পেডির পেডি মাত্র চারশো টাকা পিস, মাত্র চারশো টাকা পিস, মাত্র চারশো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পেডি কালেকশন দেখেন, মাত্র চারশো টাকা করে। আচ্ছা ঠিক আছে,
অন্যটা দেখলে ভাই মাথা নষ্ট না ভাই। আমি একটা মাল খালি স্যাম্পল দিয়েছি, বাকিটা আপনি ভিডিও কল দিবেন কিংবা সরাসরি আইসে নিতে পারবেন। অন্যটা দেখেন ফুল পাঁচ হাত, সাইড কিন্তু জেল বসানো, সাইড কিন্তু জেল বসানো, ফুল পাঁচ হাত এই দেখেন মাত্র চারশো দশ টাকায়, মাত্র চারশো দশ টাকায়।
ফুল পাঁচ হাত টার্সেল করা থাকবে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। নেক্সটে কি থাকছে ভাই? মাত্র চারশো দশ টাকা।
ভাই এখন দেখো ভাই নেক্সট কালামকারি,
ওকে, নেক্সটে কালামকারি।
কালামকারি যা বাজারে মনে করেন ইউজফুল, ইউজফুল চলা, ইউজফুল।
আচ্ছা
এই দেখেন এক আপডেট ডিজাইন, যেটা আপডেট, এই যে এই সপ্তাহ নতুন ডিজাইন, প্রতিটা ডিজাইনে চারটে করে কালার থাকবে, ছয় ছয় ডিজাইন থাকবে, মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো টাকা।
ভাই, এটা তো একবার নতুন ডিজাইন ভাই। আচ্ছা মাশাআল্লাহ, দেখেন চমৎকার একটা ডিজাইন, চারশো ষাট টাকা অনলি।
দেখেন এই যে পেডি ভাই, এগুলো পেডি, এই যে পেডি, এই যে পেডির পেডি মাল, পেডির পেডি মাল, পেডির পেডি মাল।
পেটি এগুলো না ভাই, অনেক কালেকশন ভাই আপনাদের এখানে ভাই।
ভাই আমরা হাজার, আমরা যারা মূলত ব্যবসা করবেন তারাই এখানে কল দিবেন, আর যারা মনে করেন নতুন ব্যবসা করতে যাচ্ছেন, আপনার দেখা গেছে এই মার্কেটে আইসেন কিংবা আপনার যদি গাউসে আমার সরাসরি আইসে থাকেন, তাহলে আমাদের দোকান একবার হলো ঘুরে যান, আপনার মাল কিনতে হবে না, পুরো বাজারে তাই পঞ্চাশ টাকা কম না পান, আর যদি মাল কোয়ালিটি ভালো না পান, মাল আমার দোকান থেকে কিনতে হবে না আপনার।
আচ্ছা ঠিক আছে ভাই, এগুলো চারশো ষাট টাকা।
মাত্র চারশো ষাট টাকা কালাম ষাট টাকা, এটা আটচল্লিশ ইঞ্চি লং, পাঁচচল্লিশ ইঞ্চি পানা, অন্য পাঁচ হাত সেলার ফুল আড়াই গজ।
আচ্ছা ওড়নাটা একটু দেখা দেন। আচ্ছা ঠিক আছে, ওকে।
এই দেখেন জামাটা দেখেন, ওনাটা দেখেন ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত, এই দেখেন ফুল নামার জন্য এটা, এই দেখেন ফুল পাঁচ হাত মাত্র চারশো ষাট টাকায়।
ওড়নাটা ফুল পাঁচ হাত নামার জন্য থাকবে। চমৎকার কালেকশন। নেক্সট কি থাকছে ভাই?
নেক্সট দেখেন কালাম করবে, এরকম অনেক ডিজাইন আছে, কালার আছে ভাই, আপডেট ডিজাইন গুলো আজকে আপডেট নিউ ডিজাইন ভাই, এগুলা মাত্র এই সপ্তাহে গরম মাল, গরম, এই যে গরম মাল দেখেন মাত্র চারশো ষাট টাকা প্রতিটা ডিজাইনের ভাই।
এইগুলো তো ভাই সব একবার শীতের ডিজাইন না ভাই? একবার গরম কালেকশন দেখেন, চমৎকার কালেকশন ভাই। ভাই এগুলো অর্ডার দিলে তো পাবে ভাই।
এই যে প্রতিটা ডিজাইনের আপনার চারটে করে কালার থাকবে, প্রতিটা ডিজাইন চারটে করে কালার থাকবে, বুঝছেন?
আচ্ছা
আপনি ভিডিও কল দিবেন কিংবা সরাসরি আইসে যেমনে ভাল লাগে হেমনে দেখে নিজে চোখে নিবেন। এই দেখেন মাত্র চারশো টাকা, প্রতিটা অন্য পাঁচ হাত, অন্য হবে পাঁচ হাত সালার হবে ফুল আর আইগো
ওকে ঠিক আছে, দেখেন চারশো ষাট টাকা। এছাড়া কিন্তু আজকে আমরা শালের কালেকশন দেখাবো, অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন।
ভাই ইউজফুল শাল, শীতের শাল বললাম না আজকে গরম লাগাই তুমি, শীতের শাল শুদ্ধ আছে, সব আছে না, বুঝছেন?
ওকে, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন কালেকশন, এগুলো পাঁচ হাত নামার জন্য থাকবে মাত্র চারশো ষাট টাকার ভিতর।
ফুল পাঁচ হাত। এই যে অন্যটা দেখেন, আবার একটা ডিজাইন, অনেক ডিজাইন কালার, এই যে এটা চারটে কালার, প্রতিটি ডিজাইন চারটে করে কালার, প্রতি ডিজাইন চারটে করে কালারের শেষ নেই।
আচ্ছা আচ্ছা, কালারের অভাব নাই। ওকে,
এই প্রতিটা অন্য থেকে পাঁচ হাত সালার থেকে ফুল আড়াই
আচ্ছা, এই যে দেখেন এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন। এটা কত টাকা করে দিচ্ছেন এটা?
ভাই চারশো ষাট টাকা, সব চারশো ষাট টাকা ভাই।
মাত্র চারশো ষাট টাকা,
বলে মানে আজকে শীতের মধ্যে গরম লাগতাম পাইকারি রেট ভাই চারশো ষাট টাকা ভাই।
সব পাইকারি রেট দেখেন,
নিয়ে যদি মনে করেন ছয়শো টাকা না বেচতে পারেন তাহলে আমার দোকানে মাল নেওয়ার দরকার নেই। যদি মনে করেন ছয়শো টাকা না বেচতে পারেন তাহলে আমার দোকানে মাল নেওয়ার কোনো প্রশ্নই আসে না।
অনায়াসে দেড়শো টাকা লাভ করতে পারবে। ওকে,
এক পিস মাল যদি আপনি এক দেড়শো দুইশো লাভ না করতে পারেন তাহলে এই ব্যবসা করার দরকার আছে ভাই? পুয়ে থাকলে বেশি লাভ হবে।
জি জি, এই যে দেখেন এটা কিন্তু ওড়নাটা ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকবে।
ওনা দেখেন ফুল পাঁচ হাত, এটা হোলসেল ভাই, আমরা নিজেরা নিজস্ব কোম্পানি ভাই এটা।
আচ্ছা আচ্ছা, নিজস্ব প্রোডাক্ট দেখে এত কমে কিন্তু ভাড়া দিতে পারতেছে।
এই দেখেন একটা ভাইরাল ডিজাইন, যেটা এটা কিন্তু ভাইরাল ডিজাইন, যারা মূলত অনলাইন থেকে কাপড় নেন কিংবা এই জগতে আসছেন তারা কিন্তু দেখলে চিনতে পারবেন এই ডিজাইনটা, এটা ভাইরাল ডিজাইন, এটা ভাইরাল।
ভাইরাল। আচ্ছা, অনলাইন ডিজাইন নাকি?
এই যে আরেকটা আছে যে গাঙ্গুলি ডিজাইন, যেটা আপনার অনেক ব্যস্ত ব্যস্ত আছে চলতেছে ওইটাই গাঙ্গুলি।
ওকে, আচ্ছা আচ্ছা, গাঙ্গুলি।
এই দেখেন ভাই চারশো ষাট টাকা, সব চারশো ষাট টাকা পাইকারি রেট ভাই।
ওকে ঠিক আছে, এটা কত প্রাইস দিচ্ছেন ভাই?
এখান ভাই সব একাল কালার উপর ডিজাইন, প্রতি ডিজাইন চারটে একশো পার্সেন্ট ভাই।
কোয়ালিটি ভালো হবে তো ভাই?
একবার মাল যদি নিয়ে বুঝেন, একবার তো মাল নিবেন, নেওয়ার পরে যদি দেখেন না মালের কোয়ালিটি ভালো, কথা কাজে ঠিক আছে, তাহলে পাঁচটার পরে দশ দশটা দশটা পঞ্চাশটা মাল অর্ডার পাবো, ঠিক না?
ওকে ওকে ঠিক আছে।
এই এখন তো Pakistani digital print, Pakistani digital print, এটা কিন্তু আমার মুখের কথা না, এটা কাপড়ের সিল আছে।
Pakistani digital print,
সামনে আছেন দেখাই দেয় অরিজিনাল পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট।
অরিজিনাল পাকিস্তানি এটা নাকি?
এই যে প্রতিটা মালের গায়ে সিল মারা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল পাকিস্তানি।
মাত্র এইটা একবারে বাম্পার অফার চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা ভাই, মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা এটাও ভাই, পাকিস্তানি কালেকশন ডিজিটাল প্রিন্টের চারশো ষাট টাকা।
পাকিস্তানি ডিজিটাল মাত্র চারশো। অন্য এবং ফুল পাসার, এই যে ওনাটা দেখেন ফুল পাসার ওনা, বিশাল নামার জন্য, এই
ঠিক আছে ভাই, নেক্সট। একবার বিশাল, একবার দেখেন, একবার নামার জন্য থাকবে সম্পূর্ণ।
ফুল নামার জন্য ফুল পাঁচ হাজার টাকা ওনা। এগুলোর মধ্যে আমার অনেক কালার হবে ভাই, ডিজাইন হবে।
ওকে,
আমি কিন্তু আপনাকে কিছু খালি স্যাম্পল দেখাচ্ছি, দুই এক পিস করে স্যাম্পল দেখাইতেছি, আর বাকিটা আপনি ভিডিও কল দিবেন কিংবা সরাসরি আইসা যেমন ভালো লাগে নেবেন, বুঝছেন?
আচ্ছা, ওকে ওকে।
এই যে মাত্র চারশো ষাট টাকা, আনকমন ডিজাইন, এক ফুলের মধ্যে গোলাপ যেমন লাগে, জীবন্ত ফুল,
এই যে দেখেন, এটা কিন্তু খুবই আনকমন একটা ডিজাইনের কালেকশন। এগুলো কত করে দিচ্ছেন এগুলো?
মাত্র চারশো ষাট টাকা।
এগুলো চারশো ষাট টাকা।
প্রতিটা ওড়না পাঁচ হাত ছিল আড়াই গজ, প্রতিটা ওড়না পাঁচ হাত ছিল আড়াই গজ।
আচ্ছা ঠিক আছে,
ওড়নাটা দেখেন ফুল পাঁচ হাত,
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকবে, রং কস হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি থাকবে কিন্তু।
সম্পূর্ণ পাঁচ হাত নামাজ, একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
ওকে ভাই, পরে কি থাকছে?
এই যে ডিজিটাল প্রিন্ট ভাই, এগুলোর মধ্যে অনেক কালার হবে, ডিজাইন হবে। আমি দুই একটা মাল খালি স্যাম্পল দেখাইতেছি, এই মালটা দেখা যায় না, এই যে মালটা সেরা একটা মাল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এরকম কালার হবে আপনার ডিজাইন হবে, বুঝছেন
আচ্ছা আচ্ছা, কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে সম্পূর্ণ।
ভাই? এখন দেখো সিল্কের ভিতরে আপনার পুরো ডিজিটাল প্রিন্টের ভিতরে অন্যায় কাজ করা প্লাস জামায় কাজ করা।
আচ্ছা, কাজ করার ভিতর থাকবে দেখেন, সিকোয়েন্সের কাজ করা।
এই দেখেন এটা মাত্র পুরো ফুল জামাটা দেখেন, ওনাটা দেখেন ভাই, ওনাটা দেখেন মাথা নষ্ট একটা ওনা ভাই।
আচ্ছা, ওড়নাটাও কি সিকোয়েন্সের কাজ করা?
বলছে যে শীতের মধ্যে গরম লাগাই দেবো ভাই, সত্যি লাগাই দেবো।
আচ্ছা, এই যে দেখেন, ওড়নাটাও কিন্তু কাজ করা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের, সিকোয়েন্সের কাজ করা।
এই দেখেন পুরো অন্যায় ডিজিটাল প্রিন্ট প্লাস কিন্তু সিকোয়েন্সের কাজ করা, প্রতিটা সুতায় কাজ করা, মনে করেন কাপড় ছিঁড়ে দেবো তো একটা সিকোয়েন্স উঠতো না।
আচ্ছা, এটা প্রাইস কত করে দিচ্ছিল?
একবারে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
এটা চারশো পঞ্চাশ টাকা।
এই যেগুলো পেডি পেডি, এই দেখেন, এই দেখেন পেডি ভাই, আমাদের দোকান কিন্তু একটা শো, আমাদের দোকান হলো মালের একটা ক্যাটালগ, মনে করেন স্যাম্পল গুলো রাখা হয়, আর আপনারা অর্ডার দিবেন কিংবা আমরা আসলে আমাদের গোডাউন আছে, কোম্পানি আছে, আমরা যেমনে ভাল লাগে হেমনে নিতে পারবেন।
ভাই, ডিজিটাল প্রিন্টের থেকে তো কম দাম ভাই। ওকে ঠিক আছে ভাই, পরে কি দেখছি ভাই?
এই দেখেন ভাই, এগুলো আমাদের প্রচুর কালার হবে ভাই, ডিজাইন হবে, বুঝছেন? প্রচুর কালার হবে, ডিজাইন। এটা হলো digital print, digital ওড়নায় সিকোয়েন্স করা প্লাস জামায় সিকোয়েন্স করা।
digital print,
এই দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
একেবারে চমৎকার চমৎকার ডিজাইন দেখেন, মাত্র চারশো পঞ্চাশ।
এগুলোর মধ্যে প্রচুর কালার হবে, ডিজাইন হবে। আমি কিন্তু স্যাম্পল দেখাইতেছি, আর বাকিটা আপনি ভিডিও কল দিবেন কিংবা আপনি সরাসরি আইসা কালার ডিজাইন যেমনে ভালো লাগে পাইতে পাইতে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, বাচ্চা বাচ্চা নিতে পারবে নাকি? ওকে, পেটি পেটি কালেকশন আছে, আপনারা যেখান থেকে ইচ্ছা সেখান থেকে কালেকশন নিতে পারেন আপনারা।
এই যে এই যে
ওকে, এটাগুলোতে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা।
ফুল ওড়না পাঁচাল, ফুল পাঁচাল না, পুরো ওড়নার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা।
ওকে ঠিক আছে ভাই, নেক্সট কি থাকছে ভাই?
এখন দেখো ভাই digital print, digital এই যে এখন একটা মাল দেখাও, পুরো মাথা নষ্ট একটা মাল।
digital print,
এটা কিন্তু এখন পুরো বাজারে ইচ্ছা মন চলতেছে ভাই, অনেক চলে হচ্ছে।
একবার আপডেট নতুন কালেকশন না ভাই?
এই দেখেন এই মালটা দেখেন, সামনে আসেন, এটা পুরো সুতায় কাজ করা প্লাস কিন্তু আপনার এটা কিন্তু সুতায় সিকোয়েন্স করা, দুটোটা একসাথে করা প্লাস ডিজিটাল প্রিন্ট।
এরে ভাই দেখেন, সুতা সিকোয়েন্স করা।
এই যে সামনে সাইড প্লাস ব্যাক সাইডটা দেখেন, অসাধারণ একটা ব্যাক সাইড, বুঝছেন?
আচ্ছা, অল ওভার কাজ করা থাকবে, ঠিক আছে।
এটা একবারে পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা ভাই।
মাত্র পাঁচশো বিশ টাকা, একেবারে ধামাকা অফার ভাই।
ভাই এটা তো জামাটা ওনার বান্ধে কিন্তু ডিজিটাল প্রিন্ট প্লাস ওনার কাজ করা, সম্পূর্ণ ওনা, সম্পূর্ণ ওনার কাজ করা।
ওড়নায় কাজ করা থাকবে।
এই দেখেন ওনাটা দেখেন, দেখছেন?
আচ্ছা, ওড়নাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে।
ফুল ফুল পুরো পাঁচ হাত নামার জন্য মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা। ঠিক আছে, নেক্সট কি থাকছে ভাই?
নেক্সট ভাই এগুলোর মধ্যে কালার ডিজাইনের শেষ না ভাই, আমি প্রতিটা ডিজাইনে দুইটা একটা করে মাল দেখাই যাচ্ছি, বাকিটা আপনি ফোন দিবেন, ভিডিও কল দিবেন, যেমন ভালো লাগে আপনি নেবেন।
আচ্ছা, এগুলো কালার। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন।
এই দেখেন মাত্র পাঁচশো বিশ টাকা, সেরকম একটা ডিজাইন, মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, এটাও পাঁচশো বিশ টাকা। ডিজাইনের অভাব নেই, কালারের অভাব নেই।
এই দেখেন ওনাটা দেখেন, ওনাটা দেখেন, মাথা নষ্ট একটা ওনা।
অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে নক করলে আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে কালেকশনগুলো দেখে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
এই যে ওনা ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত ওনা, ফুল পাঁচ হাত, পাঁচশো বিশ টাকা।
ওকে, এগুলো এগুলো কত করে? এগুলো পাঁচশো পাঁচশো বিশ টাকা অনলি।
ভাই এখন দেখো আরি সম্পূর্ণ উন্নায় প্লাস জামায় ব্যাক সাইড হাতায় শুদ্ধ আরি কাজ করা, হাতায় শুদ্ধ আরি কাজ করা, সম্পূর্ণ অল বডি আরি কাজ।
হাতা শুদ্ধ আরি কাজ করে। আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন, দেখাই দেই, মুখে গেলে ধরবো না, মাল তো খুলে দেখাই দিব।
জি জি জি। ওকে, দেখেন অল ওভার আরি কাজের ভিতর একটা চমৎকার একটা কালেকশন।
এটা কিন্তু সামনের সাইড, এটা কিন্তু সামনের সাইড প্লাস এই যে back side plus এই হাতার, হাতায় শুদ্ধ ফুল আরি কাজ করা, হাতায় শুদ্ধ ফুল কাজ করা।
আচ্ছা আচ্ছা, back side, ওকে, হাতা সুদ্ধা ফুল আরি কাজ করা থাকবে।
এটা হলো জামাটা আপনার, এটা প্লাস ওনাটা দেখেন, ওনাটা দেখেন ফুল পাঁচ হাত ওনা প্লাস ওনা শুদ্ধ আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের ওনা আরি কাজ করা, মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা ভাই।
আচ্ছা, একেবারে আনকমন একটা ডিজাইন, ওড়না আরি কাজ করা থাকবে। প্রাইস কত দিচ্ছে এটা? পাঁচশো বিশ টাকা। এটাও একেবারে রিজনেবল প্রাইস।
ভাই বললাম আমরা শীতের মাঝে গরম লাগাই দেবো ভাই, মাত্র পাঁচশো।
আচ্ছা ঠিক আছে, এটার ভিতরে ডিজাইন দেখা দেন একটা।
এই যে দেখেন,
আচ্ছা,
এই দেখেন এরকম অনেক ডিজাইন হবে আপনার ভাই, এগুলো দেখলে মাথা নষ্ট মাল, দেখছেন পুরো উন্নায় প্লাস জামায় প্লাস ব্যাক সাইড হাতায় শুদ্ধ আরি কাজ করা, মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছে ভাই।
এই যে দেখেন, এটাও চমৎকার একটা ডিজাইন। আচ্ছা, পুরো আগুন একটা কালেকশন, সব জায়গায় কাজ করা থাকবে। পাঁচশো বিশ টাকা।
এটা যদি আপনি খুচরা দোকানে যান আটশো থেকে নশো টাকা কিনতে লাগবে, কমে কিনতে পারবেনই না, আটশো থেকে নশো টাকা নিতে পারবেন না।
আচ্ছা,
প্রতিটা গাউসিয়া মার্কেট আমরা দোকানে দোকান ভাই, এটা তো আমাদের কোম্পানি, আমরা গাউসিয়া মার্কেট মার্কেট, আমরা আমাদের দোকানে তিনতলায় দুই তলায় পঁচিশ ছাব্বিশটা দোকানে আমরা নিজে আমাদের মাল প্রোডাক্ট নিয়ে ব্যস্ত আছে অলরেডি।
হ্যাঁ,
তারাও কিন্তু পাইকারি বেচে, তারাও কিন্তু পাইকারি বেচে।
প্রোডাক্ট প্রোডাক্ট আপনারা দেন, ঠিক আছে, বুঝছি।
মনে করেন আমরা হলো নিজস্ব কোম্পানি, নিজের মাল তৈরি করে পরে মার্কেটে সেল দিই, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন ফুল পাঁচ হাত নামার জন্য এবং আরি কাজ করা থাকবে।
এই দেখেন ওনাটা দেখেন ফুল পাঁচ হাত না, ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত নামার জন্য ডিজিটাল প্রিন্টের ভিতরে প্লাস আরি কাজ করা।
ওকে, পরে কি থাকছে? তোষর
এই যে এখন দেখুন ভাই বার্জিন, ভাই আমরা এক পিস দুই পিস কোয়ালিটি গুলো দেখাইতেছি, বাকিটা আপনি ভিডিও কল দিবেন কিংবা সরাসরি আসবেন, আপনি যেমনে খুশি আপনি নিতে পারবেন।
বার্জি,
এই দেখেন বার্জিন মাত্র পাঁচশো দশ টাকায়, পাঁচশো ভাই গত ভিডিও পাঁচশো বিশ টাকা ছিল, পাঁচশো দশ টাকা করলাম, দশটা ছাড় দিলাম, আরো দশটা ছাড় দিলাম ভাই।
বার্জি দেখেন, একটা জরি কাজ করা থাকবে, পাঁচশো দশ টাকা। দশ টাকা ছাড় দিচ্ছেন। আচ্ছা ওকে, দেখেন একেবারে পাঁচশো দশ টাকা।
এই দেখেন পাঁচশো ভাই, এটা গ্রেটার বসানো, প্রতিটা মাল গ্রেটার বসানো, এই প্রতিটা মালিক গ্রেটার বসানো এগুলো ভাই।
গ্রেট, এগুলো ধুলে তো উঠবে না তো ভাই?
এগুলো কাপড় ছিঁড়ে দেবো, এটা ওটা তাহলে কেমন
আচ্ছা ঠিক আছে,
ওনাটা দেখেন
ওনাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতর বিগ সাইজ, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকবে।
ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত, এই পুরা নামার জন্য ফুল পাঁচ হাত, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, এটা পাঁচশো দশ টাকা না ভাই?
বিশাল বড় পাঁচশো বিশ টাকা ভাই।
পাঁচশো বিশ টাকা। ওকে ঠিক আছে, পরে
এখন দেখাবো ভাই আরেকটা ধামাকা অফার দিয়ে দেবো, শাল, শীতের শাল, শীতের শাল মাত্র তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস ভাই।
শাল। আচ্ছা, শীতের কিন্তু অনেক সুন্দর সুন্দর শালের কালেকশন ছিল। কত ভাই?
এটা ওনার দামে দেড়শো টাকা আছে, তিনশো টাকা পিস চাদর, তিনশো টাকা শাল ভাই।
মাত্র তিনশো টাকা ভাই শাল। ভাই এগুলো গরম হবে তো ভাই?
বাইরে মাথা নষ্ট ভাই, এটা কি গেলাম আমার শীতের মধ্যে গরম লাগাম গেছি না ভাই, এটা দেখলে গরম লাগে লাগে দেবো।
আচ্ছা, দেখলে গরম লাগবে নাকি ভাই?
তিনশো টাকা শাল ভাই।
কালার আছে কয়টা ভাই এটার ভিতরে?
এগুলো প্রচুর কালার হয়, প্রচুর কালার হয় ভাই। আমরা এক এক পিটি দুই পিটি খেলে রাখি, বাকিরা গোডাউন থেকে হাজার হাজার পিস, হাজার হাজার।
দেখেন কত কালার দেখেন। আচ্ছা, এগুলো প্রাইস মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। আর ভাই কাশ্মীরি নিতে পারবেন, এই যে কাশ্মীরি শালের প্রাইসটা একদম অমায়িক একটা প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর কি আছে ভাই? কাশ্মীরি। সাতশো পঞ্চাশ। ভাই এগুলো তো ভালো হবে তো শাল ভাই।
ভাই যারা বেশি নিবেন, যারা বেশি নিবেন, যারা হোলসেলার ব্যবসা করবেন, তাদের জন্য আরো পার পিস তিরিশ টাকা স্যার, সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা শাল দিয়ে দিলাম ভাই, সাতশো বিশ টাকা।
আচ্ছা সাতশো বিশ টাকা। আচ্ছা ঠিক আছে, এগুলো অরিজিনালটা তো ভাই?
অরিজিনাল কাশ্মীরি ভাই লেখা আছে, আমার মুখের কথা না তো ভাই, এই যে সিল আছে, সিল আছে, এই যে কাশ্মীরি লেখা আছে ভাই, প্রতিটা ইয়া কাশ্মীরি, এগুলোর মধ্যে প্রচুর কালার হবে ভাই, ডিজাইন হবে, বুঝছেন?
অরিজিনাল কাশ্মীরি লেখা আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন এখানে কিন্তু অনেক কালার রয়েছে, ডিজাইন রয়েছে।
আমি কিন্তু আপনার স্যাম প্রচুর কালার দেবো, ডিজাইন হবে, বুঝছেন? এগুলোর মধ্যে আমি কিন্তু দেখাইতে পারতাছি না ভাই, মাত্র মাল ঢুকতেছে এগুলো, মাত্র মাল ঢুকতেছে এগুলো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ওকে ওকে, পরে আর একটা ভিডিওতে আমরা দেখাই দিব না, কোনো সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই পরে একটা ভিডিও চালু দেখাবো
এছাড়া অনেক কালেকশন রয়েছে, সব কালেকশন একটা ভিডিওর মাধ্যমে দেখা সম্ভব হয় না।
ভাই। এখানে আমি আপনাকে বলি, বাটিক, বাটিক বেডশিট প্লাস আপনার থ্রি পিস, টু পিস, তারপরে আপনার বিছানা চাদর, গস কাপড়, এভরিথিং সব আছে।
গস কাপড় আছে কিন্তু ভাইদের কাছে দেখেন।
আপনারা ভিডিও কল দিবেন কিংবা আমাদের ফোন দিয়ে যাচাই করবেন, যাচাই করলে আমরা সম্পূর্ণ বলে দেবো এখানে কি কি আছে, কি কি পাওয়া যাবে, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে ভাই, লাস্টে সব প্রাইসটা বলে দেন যারা সরাসরি আসবে তাদের জন্য।
ভাইটা নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া পুলিশ ফাঁড়ি তিন নম্বর গলি তিনশো ছিচল্লিশ নম্বর দোকান গাউসিয়া আইসেন।
জি আচ্ছা
আপনি যদি সরাসরি আসতে চান আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, কল দিলে আমি আপনাকে নিজে রিসিভ করবো, বুঝছেন?
ওকে ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।